গীতায়া পুস্তকং যত্র নিত্যপাঠশ্চ বর্ততে তথা সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে সমস্ত তীর্থ, প্রয়াগাদি সমস্ত তীর্থ অবস্থান করে। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায় 29 শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। ইহৈব তৈর্জিত সর্গ যেষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। ইহৈব তৈর্জিতঃ সর্গ যেষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতাঃ। যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোকেই জন্ম মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই স্থিত। তো আমরা আলোচনা করছি কর্মত্যাগ এবং কর্মযোগ। ভগবান বলছেন কর্মত্যাগের থেকে কর্মযোগে ভগবানের সেবায় যুক্ত হওয়া ভালো। কর্মকে ভগবানের সেবায় যুক্ত করুন। তাই পরপর কয়েকটি শ্লোকে বলছেন, যিনি তার মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর দিয়ে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তিনি এই জগতেই সংসারকে জয় করেছেন। সংসারের কোনো দুঃখ, কোনো শোক, কোনো পীড়া তাকে ব্যথিত করতে পারে না এবং এই জীবনের পরে সে নিত্যধাম ভগবানের কাছে পৌঁছাবে। ইহলোকেই জন্ম মৃত্যুর সংসার জয় করেছেন এবং তিনি ভগবানের মতো শুদ্ধ, নির্দোষ, কেননা ভগবানের সঙ্গে নিজেকে যুক্ত করেছেন। ভগবানের সেবা, ভগবানের চিন্তা, ভগবানের ধ্যান, যেরকম পাওয়ার হাউসের সঙ্গে তার কানেকশানে একটা বাল্ব বা একটা আলো জ্বলে উঠে, ঠিক সেই রকম ভগবানের সঙ্গে নিজেকে যুক্ত করে তার জীবন শুদ্ধ, নির্দোষ এবং জ্যোতির্ময় হয়ে উঠেছে।